কি বে, ওই ঢেমনিটাকে বিয়ে করে তুই তো আমার কথা ভুলেই গেলি মনে হচ্ছে।
তা তোর কথা মনে রেখেই বা কি হবে মারা? বে আব্বা, ঘর ভেঙে দেবো মারা তোর। শালা টুটি ছেড়ে দেবো তোকে, এসবকে শিখাইছি কেবে? গা মারাইছো নাকি তুমি? আমার মাকে ভালোবাসো না কেন মারাইছো আমার? তোর মাকে ভালোবাসার লোক মেলা আছে, আমি না ভালোবাসলেও হবে।
তোর মতো আমি লম্পট জি, তোর মতো আমি চরিত্রহীন জি, তাই আমাকে ভালোবাসার লোক মেলা তো থাকবেই।
আমি বড় হয়ে যা, তারপরে তোর গাড় ভাঙবো দেখবি আম্মা। তুই এসব শিখাচ্ছিস নাকি কে?
আমি কেন শিখাবো রে? তুই যা করছিস, তুই যা করে বেড়াইছিস তা কেউ দেখতে পেয়েছি না নাকি?
সব দেখতে পেয়েছি মারা, দেখ মা তোমার আমি কি করবো। লাগছে লাগছে বাবা, লাগছে লাগছে। শালার এই হাতটাকে না পড়াম করে টেনে ছাড়িয়ে দেবো। লাগছে লাগছে মামা, মামা লাগছে তো।
তুই তো ক্ষুধার মারে পড়বি, তুই বিধির মারে পড়বি, তুই যেভাবে আমাদের উপরে অত্যাচার করছিস।
বে চুপবে চুপবে, নাহলে ধরে আপসি দেবো কিনি আবার।
তোর কত গায়ে বল হয়েছে রে এখন।
তোমার মারানি মাগে আমাকে এই ঘরে ডাকলি ঝগড়া করার লেগে নাকি? আমি তাহলে ওই ঘরে চলে গেছি শুতে।
ওই ঘরে গিয়ে দেখ, তোর হাড়ে পানি বাই করে দেবো আমি।
ছি, কাদা আর ভালো লাগে না।
এই চাচু গো, তুমি শুয়ে পড়ো গা বাপ শোনা আমার, এইখানে শুয়ে শুয়ে পড়ো গা।
কি মা?
তাকাচ্ছিস কি মুখ পানে শুকা? জীবনটা আমার পুরো নরক বানিয়ে দিলি রে তুই।
আমি নরক বানালাম তোর জীবন?
তা কে বানাইলো আমার জীবন নরক? আমার ওই স্বামীর কাছ থেকে কেড়ে নিয়ে এসে তুই আমাকে বিয়ে করলি, বিয়ে করে আমাকে তো সুখ দিলি না, আবার ওই মেয়েটাকে এসে বিয়ে করলি, আবার এই কিছুদিন আগে তিন লাখ টাকা জরিমানা দিলি। তুই সারা জীবন কি ওয়াই করবি নাকি বে?
বকি না বকি না, যা হওয়ার হয়ে গেছে, ওসব কথা বলে কোনো লাভ হবে না।
বকিস না বকিস না, খালি সময়ের অপেক্ষায় থাকবি তুই।
তুই কি বানা ঝগড়া করার লেগে এই ঘরে ডাকলি নাকি আমাকে বল?
ঝগড়া করার লেগে কেন ডাকবো বে? তোকে সবার লেগে ডাকলাম, চুপ করে শুয়ে পড়।
দেখলো শুচ্ছি আমি।
ওটা আবার কি হয়েছে ওইখানে বসে বসে?
সেটা আমার মন, আমি রাতে ঘুমাইতেও পারি, জেগে থাকতেও পারি। তোর ঘরে এসেছি, বাস ঝামেলা মিটে গেল, তুই শুয়ে পড়।
তুই কি গাড়িতে চাপা রে?
এক লাত মারবো মুখে গাল দিলে আমাকে।
লাত মারবি তুই আমার মুখে?
হ্যাঁ, তা গাল দিলি লাত কি তোকে চটি করেও মারতে পারি। বে এটা শুনগা গান মারাচ্ছি নাকি তুই? চাচাকো মারবো তোকে, আপসে মেরে দেবো।
চুপ করে সব শোনা আমার, ও বধু মা মেয়েকে কোন আলপিয়ে দিয়েছে বুঝতে পারছিস না? ও আমার সাথে কোন সতীনের মতো ঝগড়া করবে বলে বসেছে। চল চুপ করে শোয়।
হ্যালো এই মাগি, এই ঘরে দেখিছি চলে এসেছি, আমি শুভো কি ঘুমবো সেটা আমি বুঝবো, তুই চুপ করে শো।
বেলটা ফাটা কুকুর বেটা, আমি ঘুমুচ্ছি, তুই চুপচাপ করে জেগেই থাক।
হ্যাঁ ঠিক আছে, তুই শুয়ে পড়।
তুই মনে করিস না তুই আধে রাতে ঢেমনির ঘরে চলে যাবি, সকাল না হওয়া পর্যন্ত তুই এই ঘর থেকে বেরোতে পারবি না।
মুততে যেতে পারবো না যদি মুত লাগে আধে রাতে।
না, তুই ঘরের কোণে মুতবি বে, তোকে মুততে যেতে হবে না, তুই মুততে যাওয়ার নাম করে ছুরির কাছে চলে যাবি।
ঘরে কোনো আবার মুতা হয় না, ঘা পাকা মারাচ্ছি নাকি তুই? চুপ করে শো, চুপ করে শো, বুঝলি তো? আমার যখন মুত লাগবে ঠিক মুতে আবার চলে যাবে, তুই চুপ করে শো।
তোর হলে বিশাল জোর বল, দু দুটো বিয়ে করলি হ্যাঁ?
এ বাড়া ঘুমোবি না ঝগড়া করবি ইরি বিড়ি দিয়ে?
আরে তুই কেন বিয়ে করলি ওই ছুরিটাকে?
মালটা ভালো ছিল বলে।
ভালো মাল দেখলে আর বিয়ে করলি?
অত কৈফত কি করে দিই বলতো বাড়া তোকে?
কেন আমাকে পেয়ে আমার কাছে শুয়ে কি তোর আশা মিটতো না?
তোকে যেদিন থেকে বিয়ে করেছি, তুই আমাকে যখন কাছে শুতে নিতিস না, তখন আমি আগে আমাকে গিয়ে বাথরুমে হ্যান্ডেল মারতাম। আর সেই সময়তে আমি মনে মনে ভেবে নিলাম, আই বড় বিধবা সধবা, দুটি ছেলের মা, চারটি ছেলের মা, সে যেই আমার জীবন আসুক তাকে আমি বিয়ে করে নেবো। তার কারণ তোমাকে কেউ বুঝিয়ে দিলাম যে ভাতারকে কইতে না দেবার যে কি জ্বালা।
দে ঢেমনিটা তোকে দিচ্ছি তো, কভার করে দিচ্ছি তোকে।
যখন মন গেছে তখনই জাঙ্গিয়া করে ট্যাঙ্ক তুলে দিয়ে দিচ্ছি। শালা বোকা চুদা আব্বা, তোর গায়ে ভেঙে দেবো দেখবি আমি। বে চুকে শোবে শালো।
নিজের ছেলেকে শালো শালা, এগুলো বাপের পরিচয় লাই।
ও আমার ছেলে না কার ছেলে আমি এখন কি করে জানবো?
তুই জানিস না?
না রে, আমি কি করে জানবো?
ভগবান দু হাত দিলে তোমার কাছে দোয়া চাইছি, তুমি সাক্ষী থাকলা আমার ভাতার আমাকে এরকম কথা বলছে।
আমি মরে গেলে এটুকু ভালো হয় লাই।
তুই মইলে হবে বল, তুই মইলে আমাদেরকে দুঃখ কষ্ট দিবে কে?
তুই কই শো শো বাড়া, সব কথা ভালো লাগে না তোর কথা।
তুই তখন ভালো লাগবেই না, তুই তো মন পড়ে আছে ওই ঢেমনির পানে।
যার পানে মন পড়ে আছে আছে মারা, তুই চুপ করে শো মারা। আর তুই যদি না শুবি খাদা আমি শুয়ে পড়লাম।
আমাদেরকে যেভাবে জ্বালাচ্ছিস তুইও কোথা জ্বালাতে পড়বি দেখবি।
ঘুমুতে দিবি চুপ করে আমাকে, না আমি ওই ঘরে পালাবো।
ঘুমু তুই মরণ ঘুম ঘুমু।
কেলামও মারাইছি ঘুমনো বাদ দি।
চ ওইদিকে সর বাপ, তুই ঘুমু চ।
তুমি তো ঘুমোবা নাকি মা? তুমি তো ঘুমোবা।
আমার আর ঘুম আছে বাপ, আমার ঘুম হারাম হয়ে গেছে। চ ওইদিকে চ ঘুমু চ।